book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটি রয়েছে ভয় সমগ্র তিন মঞ্জিল সেনের। তো এই প্রচ্ছদটা সম্ভবত ওনাদের ফাইনাল প্রচ্ছদ হতে চলেছে এবং বুক ফার্ম থেকে আসতে চলেছে এই বইটা। তো ভয় সমগ্রের ওপরে অনেক কটাই সমগ্র রয়েছে এবং বিভিন্ন লেখকের বিভিন্ন সময়ের আমি বলবো ভয়ের গল্প সংকলিত হয়েছে। এর আগেও খুব একটা হিট সিরিজ এবং প্রচুর মানুষ পছন্দ করেন। তো ভয় সমগ্র আসতে চলেছে মঞ্জিল সেনের তিন। এর আগে দুটো পার্ট রয়েছে, তার মধ্যে আমার কাছে সেকেন্ড পার্টটা রয়েছে, প্রথম পার্টটা নেই। তো ভয় সমগ্র এই তৃতীয় পার্টটা আপনারা কিনছেন কিনা অবশ্যই জানান। আমি সূচিপত্র অবশ্যই আপডেট দেবো এবং পেয়ে গেলে তো জানাবোই। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আসছে আমাদের সকলের প্রিয় কথা সাহিত্য, মিত্র ঘোষ থেকে এটা আসে জেনারেলি, এবং দেখতেই পাচ্ছেন শারদীয় কথা সাহিত্যের বিজ্ঞাপন প্রকাশ হয়েছে। উপন্যাস, গল্প, প্রবন্ধ, বিশেষ রচনা, ভ্রমণ সমস্ত কিছু নিয়ে। দাম আড়াইশো টাকা হতে চলেছে এবং কিছুদিনের মধ্যেই প্রকাশ পেতে চলেছে। বিভিন্ন লেখক লেখিকাদের সম্ভার ঘটেছে এখানে এবং তাদের লেখা অবশ্যই পড়তে পারবো। তো আড়াইশো টাকা এটার দাম, এটাও ঘোষণা করে দিলাম এবং কিছুদিনের মধ্যেই আরও ডিটেল পেলে আমি অবশ্যই জানাবো আপনাদের সাথে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। রয়েছে আরও একটি পূজা সংখ্যার আপডেট, দেখতেই পাচ্ছেন কৃত্তিবাস শারদীয়া। তো বাংলার সেরা উৎসবে বাঙালির সেরা সঙ্গী কৃত্তিবাস। এখানে আমি দেখতে পেলাম উপন্যাস রয়েছে ছটি, নটি, দুটি বড় গল্প রয়েছে, পনেরোটি ছোট গল্প রয়েছে এবং সাতটি প্রবন্ধ রয়েছে। তপন বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বিপুল দাস, শেখর বসু প্রমুখের লেখা রয়েছে। রঞ্জন বন্দ্যোপাধ্যায়েরও লেখা দেখতে পাচ্ছি এবং সব মিলিয়ে বেশ সুন্দর একটা সংখ্যা হতে চলেছে বলাই বাহুল্য। তো আমার মনে হয় এই সংখ্যাটিকেও আপনারা কালেক্ট অবশ্যই করবেন। তো বহু অপেক্ষার পরে কিশোর বন্ধুর আপডেট আমরা পেয়েছি, এগারোই অগস্ট প্রকাশ হতে চলেছে। জুলাই মাসেও ওনারা ফাইনালি প্রকাশ করছেন না, ওনারা একদম ক্রাঞ্চ টাইম বা পিক সিজন, যেটা অগাস্ট মাস, যে সময়ে প্রচুর পরিমাণে পত্রিকা এবং বিভিন্ন ছোটোখাটো ছাড় মেলাগুলো চলবে স্বাধীনতা দিবস উপলক্ষে, সেই সময়টাকে তারা টার্গেট করছেন এবং বলাই বাহুল্য খুব ভালো সময় তারা এটাকে লঞ্চ করছেন, কারণ ওই সময় কলেজ স্ট্রিটে বহু মানুষের আগমন ঘটে, হাতে হাতে এমনিই বই বিক্রি হয়ে যায়। তো অবশ্যই এগারোই আগস্ট বইটা রিলিজ হতে চলেছে এবং পত্রিকাটা কিন্তু ভালো করছে, তবে দাম অত্যাধিক বেশি হয়ে গেছে, তিনশো উনপঞ্চাশ টাকা দাম হয়েছে, সাড়ে তিনশো টাকার ওপরে ছাড় থাকছে এবং তারপরে তো দুশো নব্বই টাকা না কত টাকায় পাওয়া যাচ্ছে। তো আমার কাছে দামটা অত্যাধিক মনে হলো, এত অপেক্ষার পরে এত বেশি দাম দিয়ে একটা পত্রিকা কেনা খুব মুশকিল, যেখানে এত এত শারদীয়ার সংখ্যা প্রকাশ হচ্ছে এই সময়, যেখানে কিশোর বন্ধু প্রকাশ হওয়ার কথা ছিল নববর্ষের সময়, সেই জায়গা থেকে এত লেট করে যখন হলো তখন আমার মনে হয় যে একটু দামটা কম হলে ভালো হতো। তবে উপন্যাস এবং অন্যান্যগুলো খুব ভালো রয়েছে, সৈকত মুখোপাধ্যায়ের লেখা রয়েছে দেখতে পাচ্ছি, এছাড়াও প্রবন্ধ নিবন্ধ সবটাই জুড়ে একটা খুব বলবো কম্প্যাক্ট পূজাবার্ষিকী বলবো, কারণ পূজার সময় তাই প্রকাশ হচ্ছে। দেখা যাক আপনারা কি মনে করছেন অবশ্যই জানান। তিনশো উনপঞ্চাশ টাকার দাম হলে কি নেবেন নাকি অপেক্ষা করবেন কিছুটা ছাড়, কিছুটা আরও কম হোক তারপরে। এর পরের আপডেট রয়েছে নতুন একটি বই শোভা সরকারের বৌডুবির কথা, পঁচিশ শতাংশ বিশেষ ছাড়ে আসতে চলেছে। মুদ্রিত মূল্য পাঁচশো পঁচানব্বই টাকা, বিরাট একটা দাম, তার উপর পঁচিশ শতাংশ ছাড় থাকছে। বইবন্ধু থেকে প্রকাশিত বৌডুবির কথা, তো আপনারা চাইলে এই গল্পের বইটিকে নিয়ে নিতে পারেন, যেহেতু ভূতের গল্পের রয়েছে বিষয়টা। পরের আপডেটে এগিয়ে যায়। এর পরের আপডেট রয়েছে পৌরাণিক সাহিত্য কথা থেকে। তো আপনারা শারদ সংখ্যা হিসেবে যদি পৌরাণিক রিলেটেড সমস্ত কিছু চান তাহলে পঞ্চম বৈদিককে তুলে নিতে পারেন। প্রবন্ধ রয়েছে দেখতে পাচ্ছি বেশ কিছু সুন্দর সুন্দর, তেরোটা প্রবন্ধের পরে উপন্যাস উপন্যাসিকা রয়েছে পাঁচটি, অনুদিত উপন্যাসিকাও রয়েছে দেখতে পাচ্ছি একটি রয়েছে, মুক্তগদ্য একটি রয়েছে, বড় গল্প রয়েছে দেখছি দশটার মতো, এবং নিখাত বাঙালি থেকে শুরু করে দেবশ্রী ভট্টাচার্য, অভিষেক দত্ত প্রমুখের লেখা রয়েছে। ছোট গল্প রয়েছে প্রায় চোদ্দোটি মতো, এবং ছোটদের গল্প বলেও একটা আলাদা সেগমেন্ট রয়েছে। এছাড়া ইনফোফিকশন, চরিত্রায়ন, ভ্রমণ কাহিনী সমস্ত রয়েছে। সমুদ্র বসুর লেখাও রয়েছে একটা দেখতে পাচ্ছি, এবং সব মিলিয়ে একটা বেশ ভালো সংখ্যা হয়েছে। সূচিপত্রটা আপনাদের সামনে শেয়ার করলাম। পৌরাণিক শারদ সংখ্যা হিসাবে কিন্তু বিখ্যাত, বৃত্তি প্রকাশনী থেকে আসে। এখন অবশ্যই দাম এবং অন্যান্য বিষয় ক্রমশ প্রকাশ্য, সেগুলো নিয়ে আপডেট আমি জানিয়ে দেবো। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে দেশ পত্রিকা থেকে। আপনারা জানেন দেশ পত্রিকা অত্যন্ত বিখ্যাত একটা পত্রিকা এবং এর শারদ সংখ্যাও খুব শীঘ্রই আসবে। আগে আনন্দবাজার পত্রিকার শারদ সংখ্যাটা আসুক। তো সতেরোই জুলাই দেশ আসতে চলেছে এবং দেখতেই পাচ্ছেন গ্রন্থালোক, তারপরে শেষ কথা, কবিতা, গল্প, এরকম করে অনেক কিছু রয়েছে। তো সব মিলিয়ে একটা ভালো সংখ্যা, আপনারা চাইলে অবশ্যই এটাকে কালেক্ট করতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। দেশ পাবলিকেশন থেকে নীরবেই বেশ কিছু বই প্রকাশ হয়ে যায়, সেগুলো আমরা জানতেও পারি না, কিন্তু বইমেলার সময় দেখি প্রচুর নতুন বই। তো আমি আপডেটগুলো সবসময় দিয়ে থাকি, আপনারা অবশ্যই নেবেন আপডেটগুলো এবং জেনে নিয়ে কাজে লাগাবেন বা কোথাও লিখে রাখবেন, হেল্প হবে অনেকটা। তো দীপান্বিতা রায়ের এনকাউন্টার বলে একটি বই আসতে চলেছে দেশ পাবলিকেশন থেকে, দাম রয়েছে দুশো নিরানব্বই টাকা। এর সাথে জানায় যে এই বইয়ের একটি গল্প থেকে কিন্তু অরিন্দম শীলের একটি সিনেমা সম্ভবত হতে চলেছে। তো অবশ্যই এটাও একটা খবর। তো আপনারা অনেকেই চলচ্চিত্র হওয়ার আগে গল্পটিকে পড়ে নিতে চান, সেটা একটা আলাদা থ্রিল থাকে, মজা থাকে। তো এই বইটা থেকে আপনি সেটা পেয়ে যাবেন। তো যাই হোক, এই নতুন বইটিকে কালেক্ট করতে দেশ দেশ পাবলিকেশন হাউসে আপনারা যোগাযোগ করতে পারেন। পরের আপডেটে চলুন এগিয়ে যাই। বিভা প্রকাশনী থেকে বড় ছাড় এসেছে এবং দেখতেই পাচ্ছেন উনত্রিশ টাকা থেকে বিভিন্ন বই শুরু হচ্ছে।
অনলাইন এবং অফলাইন দুই ক্ষেত্রেই আপনি পাবেন। উনত্রিশ টাকা, উনপঞ্চাশ টাকা এবং উনসত্তর টাকা এরকম দামে অনেক বই রয়েছে। পনেরোই জুলাই থেকে ছাব্বিশে জুলাই পর্যন্ত আপনারা অ্যাভেল করবেন। আর সেক্ষেত্রে জানাই যে কিছু শর্ত আছে যে চোদ্দোশো নিরানব্বই টাকার ওপরে বই কিনলে এই শর্তগুলো থাকবে বা এইগুলো প্রযোজ্য হবে বা একটু বেশি ছাড় পাওয়া যাবে এরকম। তো সেইগুলো একটু জেনে নেবেন, তবে এমনি ছাড়টা ভালো। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, বিভার একটা খারাপ দিক হলো যে বইগুলো বড্ড লেটে ওরা ডিসপ্যাচ করে। মানে হয়তো আপনি আজকে অর্ডার দিলেন, দশ দিন পরে ডিসপ্যাচ হচ্ছে এবং তারপরে ট্র্যাকিং ইত্যাদিগুলোও কিন্তু বড্ড লেট হয়। তো অনেক ক্ষেত্রে কিন্তু সমস্যা ঘটেছে বিভিন্ন পাঠকের, সেই জায়গা থেকেই বলছি। খুব ভালো হয় যদি অফলাইনে সরাসরি গিয়ে নিয়ে নেন হাতে হাতে, তাহলে তো কোনো চিন্তাই থাকলো না। আর যদি অনলাইনে হয় তাহলে একটু কথা বলে নেবেন যে বইটা একটু দরকার, আপনারা যেন একটু তাড়াতাড়ি পাঠিয়ে দেবেন, কারণ বই যদি খুব লেট হয়ে যায় বই পড়ার আগ্রহটা অনেকটা কেটে যায়। তো যাই হোক, আপডেটটা জানালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন নিচে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে ডাকবাংলো থেকে। তো ডাকবাংলো রহস্য অলৌকিক রূপকথার উপরে একটা সংখ্যা বলা যেতে পারে বা একটা স্মারক সংখ্যার মতো করেই আসবে, দ্বিতীয় বর্ষ দ্বিতীয় সংখ্যা এটা। তো আপনারা অবশ্যই সংখ্যাটিকে নিতে পারেন, কলেজ স্ট্রিটে পাওয়া যায়। ভূতের গল্পের উপরে বিভিন্ন পত্রিকা বর্তমানে প্রকাশিত হয়, আর তার কারণ রয়েছে ভূতের গল্প প্রচুর পরিমাণে আমরা বাংলা সাহিত্যে দেখতে পাই, আর ভূতের গল্প প্রচুর মানুষ কেনেনও। তো সেই জায়গা থেকে পত্রিকা অনেক লাভজনক হয়, তো সেই জন্য ভূতের গল্পের ওপর পত্রিকা প্রকাশ হয় দেখেছি। কিন্তু রহস্য গল্পের ওপরে আমার ইচ্ছা আছে যে যদি খুব প্রকাশ ভালো মানে তাড়াতাড়ি হয়, বিভিন্ন পত্রিকা খুব ভালো হয়, ভূতের গল্পের ওপর যখন হচ্ছে তখন রহস্যের ওপরে, কল্পবিজ্ঞানের ওপরে, সামাজিকের ওপরে এরকম ভাগ থাকলে কিন্তু খুব ভালো একটা এনরিচড আমরা সাহিত্য আঙিনা পাবো। তো যাই হোক, এই আপনারা কি মনে করেন নিচে কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্ট পড়তে আমি আগ্রহী। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। যখন প্রকাশনী সংস্থা দেখে যে অত্যন্ত ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে, তখন তারা স্বভাবতই সেটাকে আরেকটু বেশি কাজে লাগাতে চায়। প্রতিভাস থেকে যে মহাছাড়টা দেওয়া হয়েছিল দেখতেই পাচ্ছেন তিন দিন বেড়েছে এবং পঁচিশ শতাংশ ছাড় বই ও পত্রিকায়, যে কোনো বই পত্রিকায়। তো এই জায়গাটা তারা তিন দিন এক্সটেন্ড করলেন, সেই আপডেটটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে উনিশ তারিখের মধ্যে আপনার পছন্দের বই নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আপনি ক্যাটালগ চেয়ে নিতে পারেন। তো যাই হোক, এই আপডেটটাও কিন্তু শেয়ার করলাম। ফাইনালি বিচিত্রপত্র থেকে চলে এসেছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায় স্পেশাল যে বইটি, সেটা তো অবশ্যই আপনারা কিন্তু দেখতে পারেন। ভালো একটি সংখ্যা নিঃসন্দেহে, লাল মোড়কে এসেছে, খুব দেখতে ভালো লাগছে, আপনারা অর্ডার করে নিতে পারেন এই সুযোগে। এর পরের আপডেটটাও কিন্তু খুবই আকর্ষণীয়, কারণ ভ্রমণ বলে যে পুজোর সংখ্যাটা বেরোয়, আপনারা জানেন যে পুজোয় বিভিন্ন জন বিভিন্ন স্থানে ঘুরতে যান, সেটা জেলার বা রাজ্যের মধ্যে, এমনকি দেশের মধ্যে, কখনো বা দেশের বাইরে। তো পুজোর ভ্রমণ গাইড দু হাজার পঁচিশ প্রকাশিত হয়ে গেল। দাম রিজনেবল রয়েছে দুশো কুড়ি টাকা, তার উপর ছাড় থাকবে অবশ্যই। এবং আপনারা বর্তমানে কিন্তু বিভিন্ন জায়গাতেই পেয়ে যাবেন, কারণ আজই প্রকাশিত হয়ে গেল। ভ্রমণের এই পত্রিকাটি কিন্তু অনেকেই পছন্দ করেন নিতে এবং রীতিমতো এখান থেকে প্রচুর তথ্য পাওয়া যায়। হোটেল থেকে শুরু করে কোথায় থাকবেন, কি কি সমস্যা হতে পারে, কোথাও গেলে কি কি নিতে হবে সাথে, সমস্তটাই কিন্তু ক্লিয়ারভাবে বলা থাকে। তো আমার মনে হয় আজও কিন্তু বিভিন্ন ভ্রমণ বার্ষিকী বা ভ্রমণ সংখ্যাগুলোর প্রয়োজনীয়তা ফুরোয়নি। বিভিন্ন যে গণমাধ্যম রয়েছে বা সামাজিক মাধ্যম রয়েছে তার তুলনায় অনেক বেশি সুন্দর তথ্য এবং সিকিওর তথ্য দিতে পারে ভ্রমণ বিভিন্ন গাইডগুলো, এটাই আমার মনে হয়। তো যাই হোক, উজবেকিস্তানের একটি সুন্দর প্রচ্ছদ আপনারা দেখতে পাচ্ছেন সামনে, তো সেটা তো রয়েছে। তো চলুন পরের আপডেটে আমরা এগিয়ে যাই। এবার একটি বিরাট ছাড় সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। দেখতেই পাচ্ছেন দেব সাহিত্য কুটির ও নিউ বেঙ্গল প্রেস প্রকাশিত সমস্ত বইয়ের ওপরে তিরিশ থেকে ষাট শতাংশ পর্যন্ত ছাড় রয়েছে। সোম থেকে শুক্রবার বেলা এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, শনিবার বেলা এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত ছাড়টা থাকছে। রবিবার অবশ্যই বন্ধ থাকছে। তো অবশ্যই সুযোগটি হাতছাড়া করবেন না এবং এই সুযোগে বেশ কিছু বই কেনাকাটা করে নিন। আশা রাখছি বেশ কিছু সুন্দর বই আপনাদের কালেকশনে চলে আসবে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পালক প্রকাশনী থেকে দেওয়া হচ্ছে বড় একটা সুযোগ। এখানে বলা হচ্ছে যে পাঁচশো টাকার বই ক্রয় করলে পঞ্চাশ টাকার একটা গিফট ভাউচার পাবেন, আটশো টাকার বই ক্রয় করলে একশো টাকার একটা গিফট ভাউচার পাবেন, হাজার টাকার বই ক্রয় করলে দুশো টাকার একটি গিফট ভাউচার পাবেন, দু হাজার টাকার বই ক্রয় করলে পাঁচশো টাকার একটি গিফট ভাউচার পাবেন। এবং পালক প্রকাশনীর এখানে ডিটেলসটা দেওয়া রয়েছে, নাম্বারটাও দেওয়া রয়েছে, তো আপনারা চাইলে যোগাযোগ করে কিছু বই অর্ডার দিয়ে দিতে পারেন। বুক ফার্ম থেকে আসতে চলেছে নতুন একটি বই, আপনারা সকলেই জানেন, গোপাল ভাঁড়ের সন্ধানে। এবং এই বইটাতে গোপাল ভাঁড় সম্পর্কিত বিভিন্ন ছোট গল্প এবং রিসার্চ, যেগুলোতে গোপাল ভাঁড় আসলে কে, কোথায় বাড়ি, কোথায় কোথায় তার পূর্বপুরুষ বা বর্তমান প্রজন্ম রয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে আলোচনা থাকবে বইটাতে। বইটার দাম কিন্তু প্রকাশিত হলো আজকে, একটু বেশি লেগেছে আমার, চারশো পঞ্চাশ টাকা। তো সাড়ে চারশো টাকা দামের বই আমার মনে হলো একটু বেশি প্রাইস রয়েছে, তবে তিরিশ শতাংশ অনেক সময় ছাড় দেয় বুক ফার্ম থেকে, সেই সময় যদি নিতে পারা যায় অনেকটা একটা সাধ্যের মধ্যে আসবে বলে আমার বিশ্বাস। তো আপনারা কি মনে করেন অবশ্যই জানাবেন। বুক ফার্ম থেকে আরও দু দুটো খবর রয়েছে এবং আমার মনে হয় ভালো লাগবে খবর দুটো। প্রথমে লুবুলুর পৃথিবী নামে যে চার্বাক দীপ্তর কমিক্স সংখ্যা সেটা কিন্তু প্রকাশ হলো। তো এই বইটা প্রচ্ছদটা বেশ অন্যরকমের হয়েছে এবং ভালো হয়েছে, ভেতরে দেখা যাক কীরকম থাকছে ইত্যাদি। দাম তো প্রকাশিত হয়নি, জানাবো। পরের আপডেটটা রয়েছে রবিনহুডের ওপরে একটা লেখা আসছে, কুলদরঞ্জন রায়ের লেখা একটা অনুবাদ, মানে সেইটা আপনারা পাবেন, রবিনহুড সম্পর্কিত অনুবাদ এটা। তো কুলরঞ্জনের অভিনয় মানে এটা আসছে, তো এটাও বুক ফার্ম থেকে আসছে, সে খবরটা জানিয়ে দিলাম। এর পরের আপডেট রয়েছে আনন্দমেলা থেকে। তো আনন্দমেলার পূজাবার্ষিকী তো প্রকাশিত হয়ে গেল, তারপর রয়েছে কুড়ি তারিখের যেটা মাসিক অংশ রয়েছে, সেখানে পাঁচটি ভিন্ন স্বাদের পাঁচ মেশালি গল্প থাকছে। এছাড়াও সোনার হরিণ চাই বলে দেখতে পাচ্ছেন একটা প্রচ্ছদ কাহিনী রয়েছে, তো এটাও কিন্তু একটা বেশ অন্য রকমের বলা যেতে পারে প্রচ্ছদ কাহিনী হতে চলেছে। তো সব মিলিয়ে কুড়ি তারিখের যে সংখ্যাটা কুড়ি জুলাই, সেটা কিন্তু বেশ আকর্ষণীয় হতে চলেছে। আমি প্রকাশিত হলে সূচিপত্র এবং প্রচ্ছদটাও দেখিয়ে দেবো চ্যানেলে। চ্যানেলের সাথে জুড়ে সাবস্ক্রাইব করে থাকবেন, সমস্ত নতুন নতুন আপডেট কিন্তু পেয়ে যাবেন এখানেই। চলে এসেছি পর্বের একদম শেষে এবং সুতপুত্র কর্ণ পত্রিকা স্মারক সংখ্যার জন্য আহ্বান জানানো হচ্ছে। কবিতা তিরিশ লাইনের প্রবন্ধ আমন্ত্রিত রয়েছে, এছাড়াও অন্যান্য নিয়ম রয়েছে। সৌজন্য সংখ্যা ওনারা দিচ্ছেন এবং সেই কারণেই আমি আপডেটটা জানাচ্ছি। তো পনেরোই আগস্টের মধ্যে আপনাদের সেরা লেখাটি পাঠিয়ে দেবেন এখানে। তো এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম বিভিন্ন আপডেটগুলোকে এক জায়গায় করে আপনাদের সামনে তুলে ধরতে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।